মালয়েশিয়ার মেয়েরা কঠোর পরিশ্রমী হয়ে থাকে, এই কথাটা আমি অনেক ভিডিওতে বলেছি, আজকে সেটাই দেখাবো। এই আপুটাকে আপনারা অনেকেই চিনে থাকবেন, কারণ ওনার ভিডিও আমার পেজে অলরেডি ছাড়া আছে। আর আপনারা এত বেশি পছন্দ করেছেন ওনার ভিডিওগুলা, আমি দুইটা ভিডিও ছাড়ছি, দুইটা ভিডিও আমার ভাইরাল হয়েছে আলহামদুলিল্লাহ। আর মালয়েশিয়াতে প্রত্যেকটা মেয়ে এবং ছেলে উভয়ভাবে কাজ করে, কেউ কিন্তু ঘরে বসে থাকে না। আর তাদের একটা বিশেষ গুণ আছে, সেটা হচ্ছে কোনো কাজকে তারা ছোট করে দেখে না, সব কাজকে তারা গুরুত্ব দিয়ে মনোযোগ সহকারে করে। এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগে। মালয়েশিয়াতে অনেক বেশি সুন্দরী সুন্দরী মেয়েরাও রাস্তার পাশে ভাত বিক্রি করে, চিপস বিক্রি করে। তো আসলে এটা আমাদের বাংলাদেশে তেমন একটা হয়ে ওঠে না, আর দেখাও যায় না। যাই হোক, যেটা যে দেশের কালচার।
আর এই মালয়েশিয়ান আপুটাকে অনেক বেশি ভাল লাগে, কারণ এই আপুটা অনেক বেশি পরিশ্রমী। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতেই থাকে। আর মালয়েশিয়াতে তো অনেক গরম, আপনারা সবাই জানেন, রাস্তার পাশে টিনের নিচে তো অনেক বেশি গরম থাকে। তারপরও তারা এত পরিশ্রম করে, তাদের মুখে সুন্দর একটা সুখের হাসি লেগেই থাকে, আর এই হাসিটাই কিন্তু মুগ্ধ করে। তো এটা তাদের বিশেষ একটি গুণ, এটা আসলে সবাই পারে না।
তো ওনারা জামাই বউ দুজনে রাস্তার পাশে ছোট্ট একটি দোকান দিয়ে এখানে নারিকেল বিক্রি করে, আর এই আয় থেকে তাদের সংসার চলে। আসলে সত্যি কথা বলতে কোনো কাজই কিন্তু ছোট না। আপনি ধৈর্য সহকারে কাজ করুন, সফলতার মুখ অবশ্যই আল্লাহ আপনাকে দেখাবে। ধৈর্য হারা হলে চলবে না, মানুষ কিন্তু ছোট থেকেই বড় হয়, এটা আসলে আমরা শুনে আসছি। আর এই কথাটা একদম সঠিক, আপনার নিয়ত যদি ঠিক থাকে আপনি অবশ্যই বড় হতে পারবেন। আর আপনারা যারা মালয়েশিয়াতে আছেন তারা দেখবেন রাস্তার আশেপাশে এরকম ছোট ছোট অনেক দোকানই পেয়ে যাবেন। কেউ নারিকেল বিক্রি করে, কেউ চিপস বিক্রি করে, কেউ ভাত ভেজে বিক্রি করে, আবার কেউ হচ্ছে ভাজা পোড়া বিক্রি করে, অনেক আইটেম পাওয়া যায়। আর আসলে এই খাবারগুলো অনেক সুস্বাদু হয়ে থাকে, কারণ তারা নিজের হাতে বাসায় যত্ন করে ভালো করে রান্না করে নিয়ে আসে, সবাই কিনে খায়। আর একটা জিনিস আপনারা জানেন কিনা আমি জানি না, সেটা হলো মালয়েশিয়াতে কোনো মালয়েশিয়ানরা বাসায় তেমন একটা রান্না বান্না করে না, কারণ তারা সবাই জব করে, সকালে চলে যায় ডিউটিতে, সন্ধ্যায় বাসায় ফিরে। কারো ইচ্ছা করে না রান্না করে খেতে। তারা সব সময় রেস্টুরেন্টে বসে খায় বা দোকান থেকে বা হচ্ছে এরকম রাস্তার আশেপাশে অনেকেই হচ্ছে খাবার বিক্রি করে, কত আইটেমের মজার মজার খাবার সেখান থেকে কিনে খায়। আর মালয়েশিয়াতে সবচেয়ে ভালো মানের আয় আর ব্যবসা হচ্ছে ফুড। যারা খাবারের আইটেম বিক্রি করে তারা অনেক টাকা ইনকাম করতে পারে, এটা আসলে সঠিক কথা। আর মালয়েশিয়াতে কিন্তু কোনো বাকি চলে না, আপনি যা নেবেন এক হাতে টাকা আর এক হাতে মাল, এই জিনিসটা অনেক বেশি ভালো আর কি। বাংলাদেশে হলে তো আজকে খাবো তো কালকে দিয়ে যাব, ভাই কালকে দিতে পারি না পরশু দিব।
আর এখানে আপনি যতই পরিচিত হন না কেন বা আত্মীয় স্বজন হন না কেন, বাসায় গিয়ে দুই বেলা খেয়ে আসবেন বা সেও যায় আপনার বাসায় দুই বেলা খেয়ে আসবে, কিন্তু বাকি দিবে না। আর যারা কিনে খায় তারা কখনোই বাকিতে নেয় না। এটা আসলে ভালো একটি দিক। আর মালয়েশিয়াতে ব্যবসা বাণিজ্য করে অনেকটাই মজা আছে, কারণ বাকির কোনো সিস্টেম নেই, এক হাতে মাল তো আর এক হাতে টাকা। এই জিনিসটা আসলে অনেক বেশি সুন্দর। তো আজকের ভিডিওটা আর বেশি লম্বা করব না। আমার আজকের পুরো ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন।
আর এরকম মালয়েশিয়াতে দোকান থাকলে অবশ্যই কিনে কিনে খাবেন, কারণ এরা অনেকটাই কম রাখবে আপনার থেকে বাকি সব দোকান থেকে বা রেস্টুরেন্ট থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।